আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের জিমেইল অ্যাকাউন্টকে খুঁজে বের করবেন বা জিমেইল আইডি হারিয়ে গেছে সেই জিমেইল আইডিটাকে বের করবেন। তো এর জন্য আপনাদেরকে আপনাদের ফোন নাম্বার কিংবা ইমেইল অ্যাড্রেস আপনাদের জিমেইলের সাথে অ্যাড করা থাকতে হবে। তো বিষয়টি করার জন্য আমরা এখানে প্লে স্টোরে আসলাম, আসার পর লোগোতে ক্লিক করে দেব। তারপর এইখানে ক্লিক করে আমরা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে চলে যাব। তো এইখানে ক্লিক করে দেব, দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটা পেজ আসবে। তো এইখানে আমাদের সিকিউরিটির জন্য ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা লক স্ক্রিনের যেটা পাসওয়ার্ড থাকে সেটা দিতে হবে। দেওয়ার পর এইখানে আমাদের ফরগেট ইমেইল এই অপশনটাই ক্লিক করে দেব, কারণ আমাদের জিমেইল অ্যাড্রেসটি হারিয়ে গেছে বা ইমেইল অ্যাড্রেসটি হারিয়ে গেছে, সেটা বের করার জন্য এইখানে আমরা নাম্বার কিংবা পাসওয়ার্ড ইউজ করব, যেগুলো রিকভারি হিসেবে আমাদের জিমেইল অ্যাকাউন্টের সাথে অ্যাড করা ছিল। তো আমি এখানে আমার একটা নাম্বার অ্যাড করে দিলাম বা নাম্বার দিয়ে সার্চ করলাম। তো এখন আমাদেরকে এইখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার জন্য বলতেছে। তো আমি এখান থেকে ফার্স্ট নেম দিয়ে দিতেছি। তো এই ফার্স্ট নেম এবং লাস্ট নেমগুলো আপনারা কোন হিসেবে দেবেন, আপনারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ফার্স্ট নেম লাস্ট নেমগুলো দিয়েছিলেন সেইগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। দেন আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টগুলো বা জিমেইল অ্যাড্রেসগুলো চলে আসবে। আপনারা এখন এই জিমেইল অ্যাড্রেসগুলোতে ক্লিক করে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টগুলোকে লগ ইন করতে পারবেন। তো এইখানে আরেকটা বিষয় রয়েছে, যে বিষয়টা আপনাদেরকে ভুল করলে হবে না। আপনারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নেমটা দিয়েছিলেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, সেগুলো ঠিকভাবে দিতে হবে। এইখানে আমি যদি উপরের জায়গায় first name last name add করে দেই, তাহলে আমার কিন্তু একটা জিমেইল অ্যাড্রেস আসতেছে বা একটা জিমেইল অ্যাকাউন্ট আসতেছে। কারণটা হইল গিয়ে আমি যখন এগুলো তৈরি করছি জিমেইল অ্যাকাউন্টগুলো, তখন ফার্স্ট নেমের জায়গায় লাস্ট নেম অ্যাড করে দিয়েছিলাম এই জিমেইল অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট করার সময়, যার কারণে এই জিমেইলটাই শুধুমাত্র আসছে। আপনারা এখানে নাম্বারের জায়গায় ইমেইল অ্যাড্রেস ইউজ করতে পারেন বা জিমেইল অ্যাড্রেস ইউজ করতে পারেন। তো এখানে আমি একটা জিমেইল অ্যাড্রেস ইউজ করে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম ভালোভাবে বসিয়ে দেবো। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সেন্ডের মতো একটা অপশন রয়েছে নিচের দিকে, এখানে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের জিমেইল অ্যাকাউন্টে একটা কোড আসবে, যে কোডটা আমাদের এইখানে বসিয়ে দিতে হবে। আপনারা যে জিমেইল অ্যাকাউন্টটা দিয়ে সার্চ করছেন, এই জিমেইল অ্যাকাউন্টটা যে যে অ্যাকাউন্টের রিকভারি হিসেবে অ্যাড করা আছে সেই সেই জিমেইল অ্যাকাউন্টগুলো আপনারা এইখানে শো করবে বা আসবে। তো আমরা এখান থেকে কোডটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর, তো সরি গাইজ, এইখানে আমাদের জিমেইল অ্যাকাউন্টটাকে আগে সিলেক্ট করতে হবে, যে জিমেইল অ্যাকাউন্টটা দিয়েছি ওইখানে। তারপর ওই জিমেইল অ্যাকাউন্টটা কোড কপি করে নেব।
তো নেওয়ার পর এইখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেব। তো এই জিমেইল গুলোর রিকভারি হিসেবে আমরা যে জিমেইল অ্যাকাউন্টটা সার্চ দিয়েছি সেই জিমেইল অ্যাকাউন্টটা ছিল, যার কারণে এই জিমেইল অ্যাকাউন্টগুলো এইখানে শো করতেছে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে আপনাদের যে নাম্বার বা জিমেইল অ্যাড্রেসগুলো রিকভারি হিসেবে অ্যাড করা ছিল সেই জিমেইল বা নাম্বার দিয়ে আপনারা সার্চ করলে ওই জিমেইল অ্যাকাউন্টগুলোকে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।